আচ্ছা জেঠু, আর একটা কথা বলেন, বলছি আমার মানে আমি কি বাড়ি ঘর করতে পারবো?
তুই বাড়ি ঘর দূর কিন্তু করে ফেললি, একটা জমি নিয়ে কথা চলছে,
আরে কি করে সম্ভব এটা? আমার বাড়ি
বাড়ির জমি আছে, তাছাড়া একটা জমি নিয়ে কথা চলছে, সে হয়ে যাবে।
কি করে সম্ভব? তুমি তোমাকে তো সকালেই বললাম জমির ব্যাপারে। হ্যাঁ
এগারো বছর জলে পড়েছিল,
হ্যাঁ গিয়েছিল আমাদের ওই নদীতে।
একজন বাঁচিল, একটা লোক তোমাকে বাঁচিল
হ্যাঁ, একটা লোক বলতে আমার দিদিমা।
না।
হ্যাঁ রাইট। আর শুনলাম যে আপনি নাকি আপনার লিঙ্গ দিয়ে হচ্ছে
হ্যাঁ, লিঙ্গ সিংহ ইট বান্ধি চারখান করি।
চারখানা করে, তাই তো?
হুম,
আচ্ছা আপনি একটু মানে রেগে যাচ্ছেন নাকি?
আমি একদিন আমার বেশিক্ষণ বকতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার সময় অনেক দাম আছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনাদের অনেক কষ্ট দিয়েছি, তার জন্য ক্ষমা চাইছি। কি জন্য যে আমরা রীতিমতো কন্টিনিউ শ্মশানের ভিডিও আপলোড করতাম, তো মাঝে কিছুদিন হয়তো আপনাদের দিতে পারিনি শ্মশানের ভিডিও। তো আজকে কিন্তু আবার একটা শ্মশানের ভিডিও নিয়ে এসেছি, যে শ্মশানের ভিডিওটা আপনাদের পুরো যদি ঘুরে দেখায় আপনারা চমকে যাবেন। এর আগে যদি আপনারা ভিডিও দেখে থাকেন আমার ভিডিও, কেন বললাম, কারণ হচ্ছে এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন তো, এই বটগাছটার ওই সাইডে পেছনে এই কৌশিকী অমাবস্যা গেল। এই কৌশিকী অমাবস্যার দিনকে কোনো তান্ত্রিক এসে কালা জাদু করছিল, তো সেইটা কিন্তু আমরা ধরে ফেলেছিলাম। তো সেই হচ্ছে এই হচ্ছে শ্মশান, এই শ্মশানে আজকে আমরা এসেছি। এটা অনেকদিন পুরনো একটা শ্মশান। আপনারা জানেন যে আগেকার দিনে কিন্তু এত চলাচল ব্যবস্থা ছিল না, নবদ্বীপ শ্মশানও মনে হয় ছিল না, যদিও বা এটা আমার রং হতে পারে, মাফ করবেন। তো যেখানে যেরকম পেরেছে গ্রাম অঞ্চলে যারা এক্সপায়ার হয়েছে সেখানেই কিন্তু একটা জায়গা বেছে নিয়ে নির্দিষ্ট সেখানে শ্মশান একটা করেছে। তো সেই রকম ধরনের শ্মশান কিন্তু আমরা চলে এসেছি এখানে। সব থেকে বড় বিষয় কি জানেন তো, এইখানে একটা সাধু বাবা থাকে। তো এই সাধু বাবার অলৌকিক ক্ষমতা রয়েছে, আপনি যে কাজ করতে পারবেন সেই কাজই কিন্তু উনি একদম গ্যারান্টি সহকারে উনি করে দেখাবেন। কোনো নাগাল্যান্ডে কি বলে নাগা সাধু, তো ওরা উলঙ্গভাবে থাকে, তারপরে মাফ করবেন লিঙ্গ থেকে আপনার কোনো ভারী জিনিস ঝুলিয়ে রাখে। তো এই সাধুর কিন্তু ক্ষমতা রয়েছে। এই সাধু বলেছে যে আমরা আমি তিন চারটে ইট রীতিমতো লিঙ্গয় বেঁধে ঝুলিয়ে সারা বাজার কিন্তু ঘুরবো। তো এই হচ্ছে সাধু। তো সাধুর সঙ্গে অবশ্যই পরিচয় করব। তার আগে বলে রাখি, আমরা এসেছি চারাতলা শ্মশান, চৌগাছা, নদিয়া। এটা হচ্ছে কৃষ্ণগঞ্জ ব্লক। ধোঁয়াশা বা ধোঁয়ার দুনিয়ায় চলি, সবই এখানে ভাবতা বের হয়। তো আমরা আগে সাধু বাবার সঙ্গে কথা বলবো, যাচাই করব তার মধ্যে কতটা অলৌকিক শক্তি রয়েছে, মায়ের দিব্য শক্তি রয়েছে, এগুলো যাচাই করব। তো যাচাই করার পরে তারপরে আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই, তারপরে আপনারা কন্ট্যাক্ট করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আজকে। এই জায়গাটায় বসে এই সাধু বাবা কিন্তু কন্টিনিউ প্রত্যেক দিন কিন্তু ধ্যান করেন, বুঝতে পারলেন? আর এই সাধু বাবার মধ্যে অলৌকিক কিছু শক্তি রয়েছে, যে শক্তির মধ্যে মানে মধ্যে দিয়ে মানে আপনার ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলে দিতে পারবে। তো যাই হোক, এবার সাধু বাবার সঙ্গে আমি পরিচয় করব। তো সাধু বাবা, আমার প্রণাম নেবেন।
আদেশ।
বলছি আপনার নামটা জানা যাবে?
আমার নাম নিত্যগোপাল দাস, আর সাধুর নাম কিন্তু নিত্যগোপাল গিরি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি কন্টিনিউ এখানে থাকেন তাই তো?
হ্যাঁ থাকি,
আচ্ছা, এখানে কি করেন, মানে ধ্যানই করেন?
ধ্যানই করি, কিন্তু কাজ সময়তে কিন্তু গ্রামগঞ্জে যাই, কিন্তু একটু দুটো পয়সার জন্য যে কোনো জিনিস জন্য হাত মাত দেখে তো অনেক মানুষ ভক্তবৃন্দ তারা কিন্তু চিন্তা করে কিন্তু সাধু আসে না কেন।
হুম। আচ্ছা, আমি যদি আপনার কাছে হাত দেখাই তাহলে হাত দেখিয়ে আপনি বলতে পারবেন যে আমার মানে মানে পেছনে কি ছিল, সামনে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সামনে কি আসছে পেছনে কি ছিল কি হয়ে গিয়েছে তাও বলা যাবে।
হুম। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমি মানে আপনাদের দিব্যি দিয়ে বলছি, যদি একদম সঠিক বলতে পারে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এবার তাহলে আপনি একটা হাতটা দেখে দেবেন আমার, বলেন।
হ্যাঁ, পঁচাত্তর বছর আয়ু বা বেরোতে আঘাত ছিল একবার অ্যাক্সিডেন্ট বেঁচে গেছেন আপনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক, একদম সঠিক।
এক এই কিন্তু কি অ্যাক্সিডেন্ট ছিল বিরাট, কর তিনটি, এক দুই তিন, এই জিনিসটা বেশি কিন্তু কোথায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবার আশীর্বাদ কিন্তু ছিল, ভাগ্যস্থান প্রবল ক্ষমতা, স্কুলে বিদ্যা ছিল বারো ক্লাস চোদ্দ ক্লাস, কিছু পড়েছ?
হুম হুম হুম, না, বারো টুয়েলভ।
হুম, বারো ক্লাস।
হুম,
বৃহস্পতি সহায় আছে, বৃহস্পতি গুরুবল, অনেক ক্ষমতা আছে। কোনো মাইকে আপন ভাবছেন,
হ্যাঁ অবশ্যই।
বুদ্ধি খাটাচ্ছেন, বুদ্ধি প্রবল ক্ষমতা। রবিস্থান একটা নটারি ভাগ্য ছিল, সে নটাটা কিন্তু ফেলে গেল। বংশালো ঘরের ছেলে, খুব ভালো ঘরের ছেলে, ভাই বোন দুটো তিনটি,
হ্যাঁ তিনটে, একজন মারা গিয়েছে।
বুঝতে তিনটি পাওয়া যাচ্ছে, একটা ক্ষতি।
হুম, হ্যাঁ।
মোটর সাইকেল চাপো,
না, মোটরসাইকেল আমি চালাই না।
পরে গাড়ি চাপো,
হ্যাঁ,
চাপে না।
আচ্ছা, অ্যাক্সিডেন্টের যোগ আছে তাই তো?
হ্যাঁ, শুক্রস্থান হার্টের শক্তি প্রবল ক্ষমতা আছে, পঁচাত্তর বছর আয়ু, আয়ু কিন্তু বাড়বে, কিন্তু বাবার আশীর্বাদের জন্য, মার আশীর্বাদের জন্য। বুদ্ধি সহজে কারোর সঙ্গে মেশে না, নিজের বুদ্ধি চলছো, তাও কিন্তু তুমি কিন্তু কমেডি করো না কোন নাচ গান করো,
না, আমি এই ইউটিউবে ভিডিও টিডিও করি।
সেই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিবার জন্ম? মঙ্গলবার। এক দুই, নাম কি?
আমার নাম মৃগাঙ্ক গোস্বামী।
বেগম গোস্বামী, মঙ্গলবার বুধবার। জানা তোমার?
হ্যাঁ
তোমার জন্ম?
হ্যাঁ।
একটু ভুল হয়েছে। নাম কটা?
আমার নাম দুটো।
গর্ভবতী নাম কি?
গর্ভবতী বলতে?
গর্ভবতী মানে তোর মা নাম হয়ে নাম কি দিয়েছিল
জন্ম হইল কিন্তু
আচ্ছা, আমার বাবা রেখেছিল মৃগাঙ্ক, আর দাদু রেখেছিল হচ্ছে বিশ্বজিৎ।
গর্ভবতী হওয়ার পরে?
বৃহস্পতিবারের জন্ম সকালে।
হ্যাঁ, বিশ্বজিৎ, এটা রাইট, একদম রাইট।
বৃহস্পতিবার কিন্তু সকালবেলা জন্ম। প্রবল ক্ষমতা, অসীম ক্ষমতা পাওয়া যাচ্ছে।
প্রিয় দর্শক বন্ধুরা, ওই জন্য আমি হুম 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 হুম
লক্ষ্মীবারে জন্ম, প্রবল আছে জিনিসটা, অসীম ক্ষমতা আছে।
হুম
ঈশান কোণ কিন্তু সময় সময় একটু দুর্বল যায়, কিন্তু দক্ষিণ কোণ ভালো আছে, উত্তর কোণ ভালো আছে, পূর্ব কোণ লক্ষ্মী সোনা, কিন্তু তার ভেতরে কর্মযোগ কিন্তু কিছু সামনে ভালো আসছে। বৃহস্পতিবারের জন্ম।
হ্যাঁ, বিশ্বজিৎ একদম রাইট রাইট।
এই নাভিসঙ্গ কিন্তু কবে হাতে দিয়েছো?
আমি এই তো মাস তিনেক হলো।
এই নাভিসঙ্গ হাতে দিয়েছো,
হুম,
জ্যান্ত কিন্তু মরনা। নেবুর রসে দিলে চলবে,
আচ্ছা,
নেবুর রসে দিয়ে থাকবা, কাঁসার তলে নাই তিনটে তলে চলবে।
হুম,
একটু টেনশন চল তোমার, অর্থ কড়ি টাকা পয়সা।
হ্যাঁ, একটু টেনশন রয়েছে।
তুমি কোম্পানির কিন্তু যে কোনো কিন্তু ওটা কর্মযোগ পাইতে পারো।
আমি কোম্পানিতে জব করতাম।
হুম। মঙ্গলবার অসীম ক্ষমতা, সোমবার ভালো। চন্দ্রস্থান মাঝে মাঝে মনে মনে রাগ হয়, প্রকাশ করতে পারে না।
না,
এগারো বছর জলে পড়েছিল,
হ্যাঁ গিয়েছিল আমাদের ওই নদীতে।
একজন বাঁচিল, একটা নাকি তোমাকে বাঁচিল
হ্যাঁ, একটা লোক বলতে আমার দিদিমা।
না।
হ্যাঁ রাইট।
কোনোদিন সাপ মারবা না তুমি, সাপের হাতে তোমার আঘাত নেই।
না না,
একবার দেখে দিয়ে মেরিছ,
একবার সে ছোটবেলায় তো ভুল করে মেরেছিলাম, মানে মানে পুকুরে স্নান করতে গিয়ে, তার জল ঢোড়া সাপ ছিল।
কিন্তু জল ঢোড় অন্য সাপ না।
হুম, মানে এমনি কোনো ক্ষতি নেই তো?
না, যেখানটা যাও জয় করে আসবা।
হুম,
জয় মাতারা।
সত্যি বলছি, এই জেঠুর মানে অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা। মানে বৃহস্পতি প্রথমে বুধবার বললো, আমি ওই জন্য চুপ করে গেলাম, আমি কিছু বললাম না, ঠিক আছে। তো তারপরে যখন বৃহস্পতিবার বললো, আমার জন্ম বার হচ্ছে বৃহস্পতিবার, তো তখন আমি কিন্তু পুরো শখ লেগে গেল আমার, যে কিভাবে সম্ভব। তো জেঠু, আপনি কি কি মানে কাজ করতে পারেন? মানে একজন মানুষ প্রবলেমে পড়েছে, সেটা টাকা পয়সার বিষয় হতে পারে বা সন্তান নিয়ে।
দেখুন আমি একটা কথা বলি, আমার কথা হলে কোনো একটা কথা কি যে দামি দামি কাজ করবে তাই বলে কিন্তু কারো ক্ষতি করতে পারবে না, না কিন্তু হ্যাঁ সে যদি উপকার পায় সেই কাজ আমি করব।
হুম, হ্যাঁ, না ক্ষতি করা নয়।
কেউ টাকা পয়সা দিচ্ছে না, কেউ কেউ দ্বন্দ্ব চলছে, কারো লড়াই চলছে, কিংবা একজনের টাকা পাবে সে দিচ্ছে না, এগুলো কাজ করতে পারবো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তো জেঠু,
কেউ কিন্তু বাড়ির ভেতরে সত্তর সেগুলো ঠান্ডা করতে পারবো।
হুম, আচ্ছা জেঠু আর একটা কথা বলেন, বলছি আমার মানে আমি কি বাড়ি ঘর করতে পারবো?
তুই বাড়ি ঘর দূর কিন্তু করে ফেললি, একটা জমি নিয়ে যে কথা চলছে,
আরে কি করে সম্ভব এটা? আমার বাড়ি
বাড়ির জমি আছে, তাছাড়া একটা জমি নিয়ে কথা চলছে, সে হয়ে যাবে,
কি করে সম্ভব? তুমি তোমাকে তো সকালেই বললাম জমির ব্যাপারে। হ্যাঁ, আচ্ছা বাড়ি কি করতে পারবো? জমি তো নিলাম, বাড়ি কি করতে পারবো জেঠু
বাড়ি হয়ে যাবে এই সালের ভেতরই।
এই বছরেই?
হ্যাঁ, আমাকে আর বকে রমো না, আমি এই ভিতর
জেঠু জেঠু জেঠু, এক মিনিট এক মিনিট, এরকম লোক দরকার ছিল সত্যি কথা বলতে। খুব ভালো লাগলো জেঠুর সঙ্গে কথা বলে। বলছি যে আর একটা বিষয়, কৌশিকী অমাবস্যা গেল, ওই দিন আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম না, না তারাপীঠ।
আপনি ছিলেন না তাই তো? কোথায় গিয়েছিলেন আপনি? তারাপীঠ গিয়েছিলেন। আচ্ছা, এই ভিডিও দেখে যদি কেউ আসে আপনার কাছে কোনো সমস্যা নিয়ে, যে কোনো সমস্যা হতে পারে,
হ্যাঁ হ্যাঁ আমি বলি দেবো, সে করতে পারলে করবে।
সমস্যা সমস্যার সমাধান করে দেবেন?
হ্যাঁ করে করে দেবো।
অবশ্যই অবশ্যই।
কোনো মেয়ে কোনো ছেলেকে আপন ভাবিস, কোনো মেয়ে কোনো কোন ছেলেকে কিন্তু বউকে আপন ভাবিছে, সংসার থাকতে যদি আপন ভাবিছে ভেঙে দেবো, সংসারকে শান্তি রাখাবো।
হুম, আচ্ছা আচ্ছা। আর শুনলাম যে আপনি নাকি আপনার লিঙ্গ দিয়ে হচ্ছে
হ্যাঁ, লিঙ্গ সঙ্গে মানতে চারখান করি।
চারখানা করে, তাই তো?
হুম,
আচ্ছা আপনি একটু মানে রেগে যাচ্ছেন নাকি?
আমি একদিন আমার বেশিক্ষণ বকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনার সময় অনেক দাম আছে। আর দুটো কথা বলছি যে এ মানে আপনি এখানে কি প্রেত আত্মা কোনো আহ্বান করেন?
প্রেতাত্মা বলতে কিন্তু নিয়ে আকারে চলে, কোনো আকারে দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝছো?
হুম হুম
আমার বল হলে কিন্তু তুমি আসো, তোমাকে বসে দেখছি।
হুম হুম হুম
কথা বুঝতে পারছো? ওই ঝড়ের মধ্যে কিন্তু হনুমানের হুড়বার করলো, লোকে জান তুম করলো। কথা বুঝছো?
হুম হুম।
কিন্তু হয়তো অনেক কিছু ডানে ভাই হনুমান পাক পাকালিতে কিন্তু কি করলো, সেগুলো জানিন চুম করলো, কিন্তু আমার চোখে দেখা দেয়নি।
আচ্ছা, আমি শুনেছি যে আপনি কঙ্কালকে নাকি জাগান, তাই?
হ্যাঁ, কঙ্কাল জায়গায়, কঙ্কাল কি জায়গায়? ওর মধ্যে তোমার সঙ্গে সত্য কথা বলছি, এই যারা তান্ত্রিক ওই কঙ্কাল নিয়ে এসে ওর মধ্যে ব্যাংক ঢুকে দেয়, ব্যাংক ঢুকে দিয়ে ওই একটু আগুনে তাপ দেয়, কঙ্কালটা না পাই।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
জেন দেখ পা, আমি ও কাজ করিনি, আমার জানা সারা এই পৃথিবী দেখতে গেলে আমার বাকি নেই।
আচ্ছা।
কামড় কাউকে বারো বছর থেকে আসলাম আমি, আমার সব জানা সারা। ওই জাদুকররা কি করে ওরা?
সব চোখের ভাবতা, তাই তো?
চোখের ভাবনা, তাদের কিচ্ছু নেই।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আপনাদের সামনেই সাধু বাবা পুরো ঘটনাগুলো আমার সঙ্গে ঠিক বললো। আর বল প্রথমে বলেছিল বুধবার, কিন্তু আমার বৃহস্পতিবার জন্ম সকালে। তো তারপরে যখন বললাম যে আমার নাম বিশ্বজিৎ রেখেছিল, তো তখন বললো যে হ্যাঁ বৃহস্পতিবার জন্ম সকালে, একদম রাইট বলেছে। জমি কিনা কথাবার্তা চলছে সেটাও বললো। আমি কোনোদিন বলি না যে এই সাধুর কাছে যান ওই সাধুর কাছে যান, আমি কখনোই কিন্তু বলি না। আপনারা হয়তো কিছু কিছু তান্ত্রিক বা জ্যোতিষীর কাছে যান এক গাদা টাকা খরচ করে, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যদি সত্যিটা জানতে হয় তাহলে পরে এই জেঠুর কাছে আসবেন। ইনার ভিজিট বলতে কিছু নয়, আপনার যেটা রিয়েল ঘটনা সেটাই কিন্তু বলে দেবো উনি। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন এনার সঙ্গে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে এটাই অপেক্ষা করছিলাম এই সাধু বাবা, মানে অনেক নাম শুনেছিলাম, তো তারপরে উনাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসা হলো। আসছিল না যদিও বা উনি সেবা করতে গিয়েছিল, তো তাড়াতাড়ি করে ডেকে নিয়ে এসে দেখলেন তো উঠার জন্য কি ব্যস্ত হয়ে পড়েছিল। যাই হোক আজকে এখানে ভিডিওটি শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। তো তখন আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।